আমি তারেক সাহেবের রাজনীতি করব না। তারেক সাহেবের রাজনীতি মানে কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, মেধা নাই, প্রাজ্ঞতা নাই, রাজনীতি কোনো কৌশল নাই।
এই যে আপনি সারাটা জীবন দেশমাতার কথা বলে গেলেন, এখানে এসেও বললেন, তাই রাজনৈতিক দল পরিবর্তন বা আপনি অনেকদিন দলে ছিলেন না বিএনপিতে, জামাতে এবার যোগ দিলেন, কিন্তু বিএনপির হয়েই আপনি সবসময় কথা বলছেন সব জায়গায়, বেগম খালেদা জিয়ার হয়েই কথা বলছেন। এখন থেকে কি তাহলে বিএনপির সঙ্গে আপনার একটা দূরত্ব তৈরি হলো কিনা পরিষ্কার?
আমি জিয়া রাজনীতি আদর্শ বিশ্বাস করি। আমি দেশমাতা খালেদা জিয়া যে রাজনীতি করেছি, আমি আগেও বলেছি, আপনার অনুষ্ঠানে বলেছি, আমি তারেক সাহেবের রাজনীতি করব না। তারেক সাহেবের রাজনীতি মানে কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, মেধা নাই, প্রাজ্ঞতা নাই, রাজনীতি কোনো কৌশল নাই। আমি সেই রাজনীতি করব না, এটা আগে বলেছি। দেশমাতা খালেদা জিয়া আজকে এমন অবস্থায় আছে, উনি জীবিত না মৃত আমরা জানি না, এটাও আমরা জানার অধিকার আমরা হারিয়ে ফেলেছি, এটাও জানতে পারছি না। কাজে আমি মনে করি, আপনি নিজেই বলেছেন যে আমি কোনো দলে নাই, আমার কোনো পরিচয় নাই,
আপনি বললেন 2-2.5 বছর ধরে আপনি
2.5 বছর ধরে তো আমি নাই, আমি তো নাই। তো ফলে আমাকে তো এক জায়গায় স্থিত হইতে হবে, আমার তো এক জায়গায় একটা এসে একটা ঘাটে ভিড়তে হবে। আমি কত আর ঘুরে বেড়াবো বলেন, আমার তো এক জায়গায় স্থিত হইতে হবে। কাজে আমি মনে করি যে মুক্তিযুদ্ধের পক্ষে আমি একটা পেয়েছি এবং মুক্তিযুদ্ধকে তারা ধারণ করে, লালন করে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা সৎ, দক্ষ, অভিজ্ঞ এবং প্রচুর শিক্ষিত লোক এই দলে আছে। যত শিক্ষক আছে, যত ইঞ্জিনিয়ার আছে, যত ডাক্তার আছে, যত ব্যবসায়ী আছে, যত সৎ মানুষ আছে, অন্য কোনো দলে এতগুলো লোক নাই। এখানে এই দলে আমার কোনো প্রয়োজন নাই, এই দলে আমার মতো কোনো লোকে, আমার মতো একটা অধমের এই দলে কোনো প্রয়োজন নাই, কোনো কাজে আসবে না, উপকার আসবে না। তারপরেও আমাকে যে দলে স্থান দিয়েছে, আমি এই জন্য কৃতজ্ঞতা জানাই দলের প্রধান ডক্টর শফিকুর রহমান সাহেবের কাছ থেকে, সাধারণ সম্পাদকের কাছ থেকে, যুগ্ম সাধারণ সম্পাদকের কাছ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। ওনারা আমার সঙ্গে একদিন আলোচনা করে ওনারা আমাকে বিশ্বস্ত মনে করেছেন, বিশ্বাসযোগ্য মনে করেছেন এবং আমার হাতে দলের একটা টিকিট উঠিয়ে দিয়েছেন। আমি মনে করি যে আমাদের আলোচনার, আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলেই ইনি হয়তো আমাকে আমার জন্য দ্বারটা খুলে দিয়েছেন। এই জন্য আমার কৃতজ্ঞতা আমি প্রকাশ করি আপনার মাধ্যমে এই দলকে, এই দলের সকল অগণিত সদস্যদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাই যে আপনাদের মতো একটা বড় দলের মুখে আমাকে স্থান করে দিয়েছেন। আমি এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব আপনাদের মান সম্মান রেখে দলে কাজ করতে।
এই যে আপনি দলে যোগ দিলেন, তাহলে নির্বাচন আপনি করছেন না,
না, নির্বাচন আমি করব না। নির্বাচন করলে তো বলবো যে আমি নির্বাচনের লাভের জন্য গেছি, আমি নির্বাচন করার উদ্দেশ্যে আমি যাইনি। কিন্তু আমি
এখন পর্যন্ত আপনি নির্বাচন করবেন না।
আগামী তো আরো 15 দিন পর।